আজকে একদম সহজ একটা রেসিপিতে আপনাদের আমি চকলেট স্পঞ্জ কেক দেখাবো। আজকের এই রেসিপি দেখলে আপনারা একদমই খুঁটিনাটি দেখলেই বুঝতে পারবেন যে একটা কেক এত স্পঞ্জি কিভাবে হয় আর এত সহজভাবে বানালে কিভাবে আসলে এত স্পঞ্জি হয়। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি একটু শুকনো উপকরণগুলো আগে চেলে নিব, কারণ সবার প্রথমে শুকনো উপকরণগুলো ভালোভাবে চেলে নিলে বেশি ভালো। এখানে আমি এক কাপ পরিমাণের ময়দা দিছি, শুধুমাত্র এক কাপ পরিমাণের দিলেই হবে। আর এখানে ওয়ান থার্ড কাপের একটু কম কোকোয়া পাউডার দিছি। এখানে আমি মালয়েশিয়ান কোকো পাউডার যেটা সেটা ইউজ করেছি। আপনারা চাইবেন যাতে চকলেট কেকে কোকো পাউডারটা বেশি ভালো হয়, কারণ যত কোকো পাউডার ভালো হবে তত টেস্টটাও ভালো হবে। আর হচ্ছে এক হাফ টেবিল চা চামচ আমি এখানে বেকিং পাউডার ইউজ করছি। আর এইটা হচ্ছে অনেক ভালোভাবে আগে মিক্সড করতে হবে, যেহেতু চকলেটের কোকো পাউডার আছে সেহেতু একটু ভালোভাবে মিক্সড করতে হবে, কারণ এইটা ভালোভাবে মিক্সড না করলে পরবর্তী স্টেপে যে একটু সমস্যা হয়ে যাবে। তো এইটা আগে চাই পার মানে ট্রাই করবেন যাতে ভালোভাবে মিক্সড হয়ে যায়। তারপরে এখানে আমি দুইটা বড় সাইজের ডিম নিয়ে নিচ্ছি। ডিম যদি ছোট হয় তাহলে কিন্তু এক পাউন্ডের হবে না, আসলে এক পাউন্ডের থেকে ছোট হয়ে যাবে। তো ট্রাই করবেন যাতে ডিমটা একটু বড় আর হচ্ছে মানে ঠিকঠাক মাপের হয় আর কি। আর এখানে আমি ডিমের সাথে সাথে চিনি দিই, চিনি অ্যাড করে নিয়েছি। অনেকেই চিনি বারবার তিনবারে দেয়, তো আমি হচ্ছে যেহেতু একবারেই দেই, যেহেতু প্রথমেই বলছি যে সহজ একটা রেসিপি, কোনো ঘাটাঘুটা নাই, কোনো বেশি কিছু মানে ট্রিকি কিছু খাটাতে হয় না আর কি এখানে। তো এখানে আমি ওয়ান থার্ড কাপের একটু কম পরিমাণ চিনি নিয়ে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছিলেন অল্প একটু কম। আপনারা চাইলে ওয়ান থার্ড কাপও দিতে পারেন, সমস্যা নাই, যারা একটু মিষ্টি বেশি পছন্দ করে আর কি তাদের জন্য। তো এইটা করে এখন আমি হচ্ছে বিট করে নিচ্ছিলাম ভালোভাবে। আর আমার এই জায়গাটাতে বিট করার জায়গাটাতে একটু মানে যেই সকেটটা ছিল ওইটা একটু ঢিলা ঢালা, এই জন্য বারবার খুলে যাচ্ছিল। আপনারা ট্রাই করবেন যাতে হচ্ছে যে ভালোভাবে বাটিটা বারবার ঘুরিয়ে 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 নাড়িয়ে আসলে জিনিসটা করা যায়, তাহলেই হচ্ছে ব্যাটারটা অনেক ফ্লাফি হবে, দেখতেও অনেক মানে সুন্দর হবে। আর যখন একদমই সাদা টাইপের ফ্লাফি একটা ফোমি চলে আসবে টেক্সচার, তখনই মনে করা লাগবে যে হ্যাঁ আমার ব্যাটারটা একদমই রেডি। আমি এখানে আপনাদের দেখাই দিব যে কিভাবে আপনারা বুঝতে পারবেন যে আপনার ব্যাটার ঠিক আছে কি না এই অবধি, তখনই আসলে বোঝা যাবে যে হ্যাঁ ব্যাটারটা ঠিক আছে। ব্যাটারটা আস্তে আস্তে সাদা টাইপের হয়ে আসবে একদম হলুদ থেকে, তখনই আসলে বোঝা যাবে। আর আপনি যখন নাড়বেন তখনই বুঝতে পারবেন যে আসলে এই টাইমটা আসলে ঠিকঠাক টাইম, যে আমার শুকনো উপকরণগুলো মিক্সড করতে হবে। শুকনো উপকরণ মিক্সড করার আগে এখানে আমি তেল দিয়ে নিব আর কিছু মানে চকলেট এসেন্স দিয়ে নিব। এখানে দেখতেই পাচ্ছেন এই যে মানে ফোমটা কীরকম একদম মানে স্টিকি স্টিকি হয়ে আছে, আপনার পানি পানির মতো হয়ে নাই যে পড়ে পড়ে যাচ্ছে, একদম স্টিকি টাইপের হয়ে আছে। তখনই বুঝতে পারবেন যে আপনার ব্যাটারটা একদমই রেডি।
তো এখানে আমি মানে চকলেট এসেন্স দিয়ে দিচ্ছিলাম আর কিছুটা পরিমাণে তেল দিয়ে নিচ্ছিলাম। অল্প পরিমাণে দিলেই হবে, একদম বেশি দেওয়ার দরকার নাই। বেশি দিলে আবার কেক চুপসে যায়, আবার কেকের অনেক ধরনের প্রবলেম হয়, তো বেশি একদম তেল দিতে যাবেন না। এই তো তেল দেওয়ার পর আমি জাস্ট তিরিশ সেকেন্ডের জন্য বিট করে নিচ্ছিলাম। বেশিক্ষণ বিট করা যাবে না তেল দিয়ে, বেশিক্ষণ বিট করলে কিন্তু ব্যাটারটা একদমই বসে যাবে, পানি চলে আসবে। তো তেল দিয়ে বেশিক্ষণ বিট করা যাবে না, একদমই না। তো এখানে দেখতে পাচ্ছেন যে সাইড করে রাখা শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছিলাম। এই মিক্সড করার সময় আবারও একটু মানে অনেক ধ্যান মতো আসলে মিক্সড করবেন, যাতে বেশি ঘাটানোটা না হয়ে যায়। আবার একদম কিন্তু হালকা মতেও করা যাবে না, যাতে আপনার শুকনো উপকরণগুলো শুকনো শুকনোই থেকে যায়। এর অনেক সময় কিন্তু বাটির নিচে শুকনো উপকরণগুলো থেকেই যায়। আমরা যখন অনেক সময় মোল্ডে ঢালতে যাই তখন দেখি যে শুকনো উপকরণগুলোর মিক্সডই হয়নি ভালোভাবে। তো এইটা একটু মানে মনোযোগ দিয়ে করবেন, যাতে নিচের দিকে শুকনো উপকরণগুলো না থাকে, আর ভালোভাবে মিক্সড করতে হবে। আবার অনেকে আছে যে কম মিক্সড করে, তখন দেখা যায় যে কেক অনেক বেশি ফুলে যায়, আবার নামানোর পরে ডেবে যায়, কারণ ভালোভাবে মিক্সডই হয়নি মানে আপনার ব্যাটারের সাথে শুকনো উপকরণগুলো। যার জন্য অনেকেরই কেক আছে যে ওপরে উঠে যায়, অনেক ওভেনে দেখা যাচ্ছে যে অনেক উপরে উঠে গেছে মানে ফুলতে ফুলতে, আবার নামানোর পর একটু পরে চুপসে গেছে, ডেবে গেছে। তো এটা কিন্তু এটার প্রবলেমের জন্যও হয়ে যায়। আপনারা মনে করেন যে আলতো হাতে একটু আমি নাড়াচাড়া করব, এই তো দেখা যাচ্ছে হয়ে গেছে, এরকম করলে কিন্তু হবে না, একদমই হবে না। ভালোভাবে একদম দেখতেই পাচ্ছেন যে অল্প একটু অল্প একটু পানি পানি ছেড়ে আসতেছে, তখন আপনারা বোঝা লাগবে যে হ্যাঁ ব্যাটারটা একদমই পারফেক্ট, একদমই রেডি। তো এখানে আমি অনেকক্ষণ ধরে আসলে দেখাচ্ছি যে কিভাবে আসলে ব্যাটারটা আপনারা নাড়ানাড়ি করতে পারেন। আপনারা একদমই ঘাটানোটা টাইপের করবেন না। আপনার স্প্যাচুলাটা দেখেন আমি কিভাবে নাড়াচ্ছি, এইরকমভাবেই নাড়াবেন যাতে হচ্ছে আপনার মানে ওটার শেপটা যদি একদমই গরমিল না হয়ে যায়, শেপটা যদি শেপই থাকে, এই হিসেবে একটু সুন্দরভাবে নাড়াচাড়া করলেই আপনার কেকটা দেখবেন সুন্দরভাবে একদম ফুলে উঠবে। চকলেট কেক অবশ্য ভ্যানিলা কেকের থেকে চকলেট কেক একটু কম ফোলে, মানে একটু কম ফোলে হাইয়ের দিক থেকে। তো এই ব্যাপারে আসলে ঘাবড়ানোর মতো কিছুই নাই। এই যে দেখতে পাচ্ছেন একটু পানি পানি সাইজের হয়ে আসছে, আর একটু দেখেন যে ছেড়ে ছেড়ে আসতেছে আমি উপর দিকে ধরলে, এইরকম হইলেই মনে করবেন যে আপনার ব্যাটার একদমই রেডি, এখন আপনি মোল্ডে ঢালতে পারেন। তো এইটাও আমি পাঁচ ইঞ্চি মোল্ডেই দিয়ে নিয়েছি, কারণ আমার অর্ডার যেহেতু পাঁচ ইঞ্চি মোল্ডেই বেশি আসে, হাই কেকগুলাই বেশি আসে, তো আমি হাই কেককেই বেশি হাই কেকের মোল্ডেই বেশি করি। আমি একদিন ফ্ল্যাট কেকেও আপনাদের করে দেখাবো যে দুই পাউন্ড এক পাউন্ড কেক কেক কীভাবে ফ্ল্যাট করতে হয়, কিভাবে ফ্ল্যাট মোল্ডে দিতে হয়। এক পাউন্ড কেক আসলে বেসিক্যালি পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি মোল্ডে দিলেই বেশি ভালো হয়। এইটা এখন আমি প্রি হিট করে রাখছিলাম অনেকক্ষণ, তারপর ওভেনে দিয়ে দিছিলাম। ওভেন থেকে নামানোর পর এখন দেখেন যে কতটা সফট হয়েছে কেক। আর কেকটা একটু অবশ্যই ঠান্ডা করার পর ফ্রিজে রাখবেন, ফ্রিজে রাখার পর কাটবেন, দেখবেন যে আপনার কেক অনেক সুন্দর কাটিং হচ্ছে। এই যে কেকটা দেখতে পাচ্ছেন এত সুন্দর স্পঞ্জি হইছে, মানে এইটা কিন্তু খাইতে চকলেট কেক কিন্তু এমনিতে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো আপনারা অবশ্যই এরকম করে ট্রাই করতে পারেন। আমি আপনাদের কেটেও দেখাচ্ছি যে স্লাইসটা কীরকম হয়। এরকম হাইয়ের কেক অনেকে চার চার স্লাইস করে, অনেকে তিন স্লাইস করে। আমি সচরাচর তিন স্লাইস করি, তাই আমি তিনটা স্লাইসই করতেছি। তিনটা স্লাইস কিন্তু অনেক মোটা মোটা সাইজের স্লাইস হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই এইগুলা কিন্তু কেকের মধ্যে দিলে অনেক বেশি কেক ভালো হয়, মানে খাওয়া যায় অনেক সুন্দরভাবে, অত বেশি ক্রিমি ক্রিমি লাগে না, কেক কেক লাগে। তো আপনারা চাইলে এইভাবে বাসায় ট্রাই করতে পারেন।